সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আমি সাইমন সুজন। ফোস ফোস করছে ভারত, যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে বাংলাদেশ। চারশো কিলোমিটার মিসাইল আছে তুরস্ক থেকে। এতদিন ধরে যা কেবলই প্রতিরক্ষা মহলের গুঞ্জন হিসেবে সীমাবদ্ধ ছিল, এবার তা বাস্তব রূপ পেতে যাচ্ছে। বাংলাদেশ এমন এক সামরিক সক্ষমতা অর্জন করতে চলেছে যা এই অঞ্চলের ভূ রাজনৈতিক হিসাব নিকাশ মুহূর্তেই পাল্টে দেবে। বিশেষ করে প্রতিবেশী ভারতের নীতি নির্ধারকদের জন্য এটি এখন থেকেই বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ বাংলাদেশের তনিরে যুক্ত হতে যাচ্ছে এমন এক অস্ত্র যা এর আগে কখনোই এই ভূখণ্ডে দেখা যায়নি। আর সেই বিধ্বংসী অস্ত্রের নাম বোরা, তুরস্কের তৈরি চারশো কিলোমিটার পাল্লার বিধ্বংসী ব্যালিস্টিক মিসাইল। দুই হাজার ছাব্বিশ সাল, এই সালটি বাংলাদেশের সামরিক ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা হতে চলেছে। কারণ এই বছরেই দেশের প্রতিরক্ষা ব্যবস্থায় যুক্ত হতে যাচ্ছে একাধিক অত্যাধুনিক সামরিক সরঞ্জাম, যা দেশের সার্বভৌমত্বকে করবে ইস্পাত কঠিন। দুই হাজার উনিশ সাল থেকে শুরু হওয়া সামরিক আধুনিকায়নে যে যাত্রা, তা দুই হাজার ছাব্বিশ সালে এসে এক নতুন শিখরে পৌঁছাবে। আর এই যাত্রার সবচেয়ে বড় মাইলফলক হতে চলেছে তুরস্ক থেকে কেনা ব্যালিস্টিক মিসাইল সিস্টেম। বিষয়টি ভালোভাবে বুঝতে হলে ফিরে যেতে হবে দুই হাজার আঠেরো সালে। সে সময় বাংলাদেশ সেনাবাহিনী প্রথম দূরপাল্লার ক্ষেপণাস্ত্র কেনার বিষয়ে আলোচনা শুরু করে। এটি কোনো সাধারণ অস্ত্রের চুক্তি ছিল না। ব্যালিস্টিক মিসাইল একটি অত্যন্ত সংবেদনশীল এবং ভারী সামরিক প্রযুক্তি, যা কেনার জন্য প্রয়োজন হয় গভীর কূটনৈতিক প্রচেষ্টা এবং দীর্ঘ সময়ের অপেক্ষা। প্রাথমিক পর্যায়ে বাংলাদেশের পছন্দের তালিকায় ছিল দুটি দেশ, চীন এবং তুরস্ক। নানা বিচার বিশ্লেষণ এবং ভূরাজনৈতিক সমীকরণ শেষে চূড়ান্ত সিদ্ধান্ত হয় তুরস্কের পক্ষে। বাংলাদেশ অর্ডার করে তুরস্কের বিখ্যাত রকেটসান কোম্পানি তৈরি বোরা ব্যালিস্টিক মিসাইল। তুরস্কের একাধিক নির্ভরযোগ্য সামরিক উৎপাদনকারী সংস্থা এই খবর নিশ্চিত করার পর থেকেই আন্তর্জাতিক প্রতিরক্ষা অঙ্গনে ব্যাপক আলোচনা শুরু হয়। প্রথমে শোনা গিয়েছিল দুই হাজার চব্বিশ সালের মধ্যে এই ক্ষেপণাস্ত্র বাংলাদেশের হাতে এসে পৌঁছাবে, কিন্তু বিশ্ব রাজনীতির জটিল আবর্তে সেই সময়সীমা কিছুটা পিছিয়ে যায়। এর পেছনে রয়েছে একাধিক কারণ। প্রথমত, তুরস্কের নিজস্ব সামরিক চাহিদা সাম্প্রতিক সময় ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয়ত, রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে তুরস্কের সামরিক শিল্প প্রতিষ্ঠানগুলোর ওপর বিশাল চাপ তৈরি হয়েছে।
এ সমস্ত পরিস্থিতি মোকাবেলা করে অবশেষে দুই হাজার ছাব্বিশ সালেই ডেলিভারি চূড়ান্ত হয়েছে। এখন আসা যাক সেই মূল বিষয়ে, জানিয়ে ভারতের ঘুম হারাম হওয়ার জোগাড়। কাগজে কলমে আন্তর্জাতিক মিসাইল প্রযুক্তি নিয়ন্ত্রণ চুক্তি বা এমটিসিআর এর নিয়ম অনুযায়ী বাংলাদেশ তিনশো কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র কিনতে পারবে। কিন্তু প্রতিরক্ষা জগতের ওপেন সিক্রেট হল, বোরা মিসাইলের আসল সক্ষমতা আরও অনেক বেশি। বিভিন্ন আন্তর্জাতিক প্রতিরক্ষা মাধ্যম নিশ্চিত করেছে যে সামান্য আপগ্রেডেশনের মাধ্যমে এর পাল্লা চারশো কিলোমিটার পর্যন্ত বাড়ানো সম্ভব। আর বাংলাদেশ যে চারশো কিলোমিটার রেঞ্জের সংস্করণটি পেতে চলেছে, সেই খবরও বাতাসে ভাসছে। আর এর প্রভাবে তীব্র অস্থিতিতে ভারত। চারশো কিলোমিটার রেঞ্জ মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে উৎক্ষেপণ করা হলে তা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী কলকাতা সহ বহু গুরুত্বপূর্ণ শহর, শিল্পাঞ্চল এবং সামরিক ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম হবে। শুধু তাই নয়, ভারতের কৌশলগত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর চিকেনস নেক বা শিলিগুড়ি করিডরও এখন সরাসরি বাংলাদেশের মিসাইল রেঞ্জের আওতায় চলে আসবে। এই করিডরটি ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্বের সাতটি রাজ্যকে সংযুক্ত করেছে। এর ওপর যে কোনো হুমকি ভারতের জাতীয় নিরাপত্তার জন্য এক বিরাট মাথা ব্যথার কারণ। এতদিন এই অঞ্চলে ভারতের একছত্র আধিপত্য থাকলেও বাংলাদেশের এই একটিমাত্র মিসাইল সিস্টেম সেই চিত্রনাট্য পুরোপুরি বদলে দেওয়ার ক্ষমতা রাখে। প্রাথমিকভাবে বাংলাদেশ এক ব্যাটারি বোরা মিসাইল অর্ডার করেছে। একটি ব্যাটারিতে সাধারণত চার থেকে ছটি লঞ্চার এবং প্রয়োজনীয় কমান্ড ও কন্ট্রোল সিস্টেম থাকে। তবে জানা গেছে, এটি কেবল শুরু। ভবিষ্যতে পূর্ণ এক রেজিমেন্ট ব্যালিস্টিক মিসাইল কেনার পরিকল্পনাও রয়েছে সেনাবাহিনীর। এখানেই শেষ নয়, বাংলাদেশের দীর্ঘমেয়াদী লক্ষ্য আরও অনেক বড়। জাপানের একটি প্রসিদ্ধ সামরিক প্রতিবেদনেও উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশ শুধু মিসাইল কিনেই সন্তুষ্ট থাকবে না, বরং ভবিষ্যতে তুরস্কের কারিগরি সহায়তায় দেশের মাটিতেই এই ধরনের ক্ষেপণাস্ত্র তৈরির প্রযুক্তি অর্জনের দিকেও এগিয়ে যাচ্ছে। এটি সত্যি হলে তা হবে বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পে এক বৈপ্লবিক পদক্ষেপ। একটি শক্তিশালী আক্রমণাত্মক অস্ত্র থাকলেই জাতীয় নিরাপত্তা নিশ্চিত হয় না। সেই অস্ত্রকে শত্রুর আক্রমণ থেকে রক্ষা করার জন্য প্রয়োজন একটি দুর্ভেদ্য প্রতিরক্ষা বর্ম, আর সেই ব্যবস্থা নিশ্চিত করে চলেছে বাংলাদেশ। দু হাজার ছাব্বিশ সালে সেনাবাহিনীর হাতে আসছে বহু প্রতীক্ষিত মিডিয়াম রেঞ্জ বা মাঝারি পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বর্তমানে বাংলাদেশের হাতে কার্যকর কোনো মাঝারি পাল্লার এয়ার ডিফেন্স সিস্টেম নেই, যা একটি বড় দুর্বলতা হিসেবে বিবেচিত হতো। একবিংশ শতাব্দীর আধুনিক যুদ্ধের চ্যালেঞ্জ মোকাবেলায় এই দুর্বলতা কাটানো ছিল অপরিহার্য।
এই ঘাটতি পূরণের জন্য দু হাজার উনিশ সাল থেকে তুরস্ক, ব্রিটেন এবং চীনের মতো দেশের সাথে দীর্ঘ আলোচনা চলছিল। শেষ পর্যন্ত আস্থা রাখা হয়েছে তুরস্কের প্রযুক্তির ওপরই। তুরস্কের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে যে বাংলাদেশ সেনাবাহিনী দেশটির বিখ্যাত হিসার এয়ার ডিফেন্স সিস্টেমের একটি পূর্ণাঙ্গ রেজিমেন্ট অর্ডার করেছে। এই সিস্টেমটি একযোগে একাধিক শত্রু বিমান, ড্রোন, হেলিকপ্টার, এমনকি ক্রুজ মিসাইলকেও আকাশেই ধ্বংস করে দিতে সক্ষম। অর্থাৎ একদিকে যেমন বোরা মিসাইল বাংলাদেশের হাতে এনে দিচ্ছে শত্রুর ভূখণ্ডে আঘাত করার ক্ষমতা, তেমনি হিসার সিস্টেম নিশ্চিত করছে নিজেদের আকাশকে শত্রু মুক্ত রাখার সক্ষমতা। এই দুইয়ের সমন্বয়ে বাংলাদেশ একটি পরিপূর্ণ এবং স্বয়ংসম্পূর্ণ সামরিক শক্তিতে রূপান্তরিত হতে চলেছে। বিগত দেড় দশক ধরে বাংলাদেশের সামরিক সক্ষমতার আধুনিকায়নের ক্ষেত্রে যে এক ধরনের স্থবিরতা বা ধীরগতি পরিলক্ষিত হচ্ছিল, সেই অচলা আয়তন এবার ভাঙতে শুরু করেছে। অধ্যাপক ড মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর থেকেই প্রতিরক্ষা খাতে এক নতুন গতির সঞ্চার হয়েছে। সরকারের একের পর এক যুগান্তকারী সিদ্ধান্ত এবং দূরদর্শী চুক্তির মাধ্যমে বাংলাদেশের সামরিক সক্ষমতার মানচিত্র দ্রুত বদলে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় এবার আরেকটি ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তির দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে বাংলাদেশ। আর এবার সহযোগী দেশ হিসেবে আবির্ভূত হতে চলেছে এশিয়ার অন্যতম অর্থনৈতিক ও প্রযুক্তিগত পরাশক্তি জাপান। আন্তর্জাতিক কূটনীতির অঙ্গনে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুদূরপ্রসারী পদক্ষেপ। এই চুক্তির মাধ্যমে ঢাকা তার রাজনৈতিক অবস্থানকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে প্রস্তুত। বছরের শেষ নাগাদ ঢাকা এবং টোকিওর মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হতে পারে বলে দৃঢ়ভাবে আশা করা হচ্ছে। এই চুক্তি বাংলাদেশের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে। জাপানের কাছে রয়েছে অত্যাধুনিক রাডার প্রযুক্তি, মেরিটাইম সার্ভাইলান্স সিস্টেম এবং উন্নত সামরিক প্রশিক্ষণের পরিকাঠামো। বঙ্গোপসাগরে নিজেদের নিরাপত্তা এবং প্রভাব নিশ্চিত করতে এই প্রযুক্তিগুলো বাংলাদেশের জন্য অমূল্য প্রমাণিত হবে। এটি কেবল সামরিক সরঞ্জামের লেনদেন নয়, ইন্দো প্যাসিফিক অঞ্চলে বাংলাদেশকে একটি গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে প্রতিষ্ঠা করারও একটি প্রয়াস। সুতরাং সব মিলিয়ে যে চিত্রটি ফুটে উঠছে তা অত্যন্ত স্পষ্ট। দু হাজার ছাব্বিশ সাল নাগাদ বাংলাদেশ কেবল একটি দেশের কাছ থেকে নয়, বরং একাধিক উৎস থেকে প্রযুক্তি সংগ্রহ করে তার সামরিক বাহিনীকে একটি বহুমাত্রিক রূপ দিচ্ছে। তুরস্কের মিসাইল এবং এয়ার ডিফেন্স সিস্টেম যেমন দেশের আক্রমণাত্মক ও প্রতিরক্ষামূলক সক্ষমতা বাড়াচ্ছে, তেমনি জাপানের সাথে সম্ভাব্য চুক্তি বাংলাদেশের সমুদ্রসীমা এবং সার্বিক নজরদারি ব্যবস্থাকে শক্তিশালী করবে। এই ব্যাপক পরিবর্তন ভারতের জন্য একটি বড় বার্তা বহন করছে। এখন আর বাংলাদেশকে দুর্বল বা কেবল নিজেদের প্রভাব বলয়ের অংশ ভাবার কোনো সুযোগ নেই। চারশো কিলোমিটার পাল্লার মিসাইল হাতে পাওয়ার অর্থ হল বাংলাদেশ এখন এই অঞ্চলে ক্ষমতার ভারসাম্যের অন্যতম নিয়ন্ত্রক। এটি কোনো আগ্রাসনের ইঙ্গিত নয়, নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশের কঠিন মনোবলের প্রতিফলন। যে কোনো আঘাত এলে তার সমুচিত জবাব দেওয়ার সক্ষমতা এখন বাংলাদেশে রয়েছে। আর এই নতুন বাস্তবতা মেনে নেওয়া ছাড়া ভারতের সামনে আর কোনো বিকল্প খোলা নেই। প্রিয় দর্শক, আমরা আপনার মূল্যবান মতামত জানতে চাই। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।